আসসালামু আলাইকুম, আমি আলামিন। আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক পদ্মফুল রয়েছে। এই পদ্মফুলের অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার, এটি হচ্ছে বড়বিলা। বড়বিলা প্রান্তে দেখতে পাচ্ছেন অনেক অনেক পদ্মফুল। এখানে দূর দূরান্ত থেকেও অনেক লোক আসে যারা এই পদ্মফুল সংগ্রহ করার জন্য। দেখুন আমি কতগুলো সংগ্রহ করছি। ফুল এখন বেরিয়ে আছে, সকালে এবং বিকালে এই ফুলগুলো ফুটে। দেখুন এই যে অনেক সুন্দর। আসলে আমি এই ফুলগুলো তুলে অপচয় করতে চাচ্ছি না, যে কারণে আর তুলবো না। এগুলো আমি আসলে বাড়িতে নিয়ে যাব এবং পোলাপানকে দিয়ে দিব। অনেক সুন্দর একটি দৃশ্য, আপনারা সকলেই এখানে ঘুরতে আসতে পারেন। এবং সেই সাথে আরেকটি কথা বলে দিই, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার Facebook page Al Amin news time follow দিয়ে রাখবেন এবং সেখানে আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে গুরুত্বপূর্ণ কথা আপলোড দিয়ে থাকি। ধন্যবাদ।